আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, কবুতরগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন বর্তমানে আমরা আছি সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, শার্টিং কবুতর রয়েছে, প্লাগলেস শার্টিং কবুতর রয়েছে, এখানে বড় বড় দমলা লক্ষ কবুতর রয়েছে, টেলমার্ক কবুতরগুলো রয়েছে, দামাসি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সুন্দরী কবুতরগুলো রয়েছে। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু বোল্ডার শৌখিন দেখতে পাচ্ছেন। দাম কত জানেন? মাত্র 3500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন সাইজটা। কেউ দয়া করে ইন্ট্রো দেখে আপনার ফোন দিবেন না তাড়াতাড়ির জন্য, অবশ্যই ভিডিওটা দেখে তারপর ফোন দিবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার শেপের মধ্যে বিউটি, একদম পানির দামে আপনারা এই পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার 3 পটি লাল গিয়ারের মধ্যে একদম কম দামে এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় দমলা টেলওয়ালা লক্ষ কবুতর ডিম সহকারে এই পেয়ারগুলো একদম খুবই কম দামে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো। সবারই জনপ্রিয় খামারি দেখতে পাচ্ছেন নাম্বার 1 ইসমাইল ভাই, নাম্বার 2 সবারই জনপ্রিয় খামারি রাশেদ ভাই। আসসালামু আলাইকুম দুইজনকেই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
অনেক ভালো।
অনেক ভালো ভাই, আমারও ভালো লাগতেছে ভাই আপনাকে দুই ভাই একসাথে দেখে ভাই।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আমার কথা তো সবাই পরেই কয়।
রোজা রেখে ভাই এত দূরে আমাদের এখানে আসলেন, এই জন্য আপনার অনেক
আসলে ভাই আমাদের হুতাপাড়া থেকে এত দূর আসা, আজকে যেমন 5টা থেকে 6টা ভিডিও করা রোজা থেকে অনেকটা কষ্ট করে হয়ে যায়, তারপরে কিছুই না, যারা আমাকে সাপোর্ট করে, আমার চ্যানেলটাকে ভালোবাসে, তাদের জন্য কিন্তু আমি এগুলো করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে।
যাক শোনেন শোনেন শোনেন, আপনি তো কইছিলাম আপনি আয় বলেন মিরপুরে, আমি রুম দিয়ে দিতে আসি।
ভাই মিরপুর আসলে আবার কোনাবাড়ি অন্ধকার ভাই, কোনাবাড়ি আমাকে অনেকে ভালোবাসে ভাই, বোর্ডবাজারি হাফিজ ভাই আছে,
আর কি করুন, আর কি করুন? আর আজকে রাশেদ আমার কাছে কেন প্রশ্ন করতে পারেন?
অবশ্যই করতে পারি, কারণ কখনোই তো রাশেদ ভাই এখান থেকে না।
না না, আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন তো আমার কোনো কিছু বলার নাই।
আচ্ছা
মাগের আমার কাস্টমার যারা আছে, যারা আমার ভালোবাসে, তারা জিজ্ঞেস করতে আসছে রাশেদ ভাই ইসমাইল ভাইয়ের সাথে কি করতেছে। শফিক ভাইকে আমি ইফতারি দাওয়াত দিছি, আমার ছোট ভাই রাশেদ ওকে ইফতারি দাওয়াত দিছি, আমরা ইফতারি করবো সবাই।
আচ্ছা
আর যারা যারা ইফতারি করতে চান তারা তারা আমার ঠিকানা অনুযায়ী আইসা পড়েন, একসাথে ইফতারি করবো আমরা।
আচ্ছা ঠিক আছে,
আরেকটা কথা বলি, গত ভিডিওতে অনেক কাস্টমার অনেক কমেন্ট করছেন, খুব খুশি হয়েছি। কেউ খারাপ করছেন বা কেউ ভালো করছেন, আমার কোনো সমস্যা নাই। সমস্যা একটা, আপনার যেখান থেকে কবুতর কিনুন, ভাইবা চিন্তা কিনুন, কেন কবুতরের দাম এত কমে না যতটুকু আমরা কমায় দিচ্ছি। কিছু কিছু খামারি কারণে আমাদের আজকে কবুতরের সেক্টরটা খুব খারাপ অবস্থায়, মানে পাল্লা পাল্লা পাথর দিয়ে ব্যবসা শুরু করছে।
রাইট, মানে এতে করে নতুন তো বুঝতে পারে না কোয়ালিটি সম্পর্কে, এটাই যে সমস্যাটা।
হ্যাঁ, অনেক কবুতর আছে দেখতেছে কবুতর সুস্থ, মাকে বাসায় নিয়ে পরে যাচ্ছে কবুতর খালি পশম আছে, কবুতরের শরীরে কিচ্ছু নাই।
Right right.
আমার কথা হলো আপনি আসেন, এই রোজা মাসটা আমার সাথে ইফতারি করতে আসলে আমি অনেক খুশি হবো। আইসা 10টা 10 বার দেখে একবার নেন।
তো বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে, মোটামুটি 25 পেয়ার প্লাস হবে না ভাই পেয়ার?
আর আরেকটা কথা বলে দিই, আজকে কমেন্ট যারা করবেন তারা একই কমেন্ট বারবার করবেন না। আর এই কবুতরটা নিতে হইলে আমার বাসায় এসে দেখে নিয়ে চলে যাবেন।
আচ্ছা আজকে কি আজকে কমেন্টের পুরস্কার কি কবুতর আছে ভাই?
গ্রিজেল কবুতর হয়েছে white colour running pair বন্ধুরা, ঠিক আছে?
running running. আর এটা শুরু করছে আমি, আমার দেখার দিকে অনেক মানুষ কপি করতেছে আমাকে, কপি পাল্লা দিতে পারবেন না, অরিজিনাল যে আছে ইসমাইল তার পাল্লাই থাকবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে। তো ইসমাইল ভাই ঠিকানার প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। আশা করি কোনো কবুতর পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে কথা বলবেন, স্ক্রিনশট না দিয়ে অনেক মানুষ ভাই কবুতর আছে নাম বলতে পারেন, নাম বলতে পারেন না।
কিন্তু কোনটা কিন্তু কবুতর। তো রাশেদ ভাই, ইসমাইল ভাই, আমরা চলুন মূল ভিডিওটা শুরু করি, ঠিক আছে? তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারগুলো কম দামে নিতে পারবেন।
আপনি একটু শুনুন, আপনি একটু শুনুন। আপনি
ভাই পাসপোর্টের কিং,
পাসপোর্টের কিং মানে সেম মেডেল চলতেছে না, এটা নরকুন্ডা মাদিকুন্ডা হবে ভাই,
হ্যাঁ জি ভাই, পিছেরটা মাদি সামনেরটা নর।
তাই না?
হুম
যেটা নিচে আছে বন্ধুরা এটা হচ্ছে নর হবে, আর পিছনেটা মাদি হবে হাড়িরটা।
হুম
ভাই সেমি এডেল পাসপোর্ট চলতেছে, নর মাদি, ঠিক আছে?
ভাই আমি নর্মাদি বুঝি না, এটা নিলে একবার পানির দাম দিয়ে দিতেছি, যা আছে তাই, মাত্র 1100 টাকা।
কত ভাই? কত? অনলি 1100 টাকা।
হ্যাঁ ফোন দিতে কোন আপনার দর্শকরে দিয়ে দিমু
কি কোন ভাই দিবেন তো ভাই? বুঝলেন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু পেয়ারটা এই সেমি এডেল পাসপোর্ট চলতেছে, নর্মাদি ঠিক আছে ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারো মাত্র 1100 টাকার মধ্যে।
ভাই।
মাশাআল্লাহ ব্লু কালারের মধ্যে একজোড়া খুবই চমৎকার পোটার দেখতে পাচ্ছি ভাই, বড় সাইজের ভাই।
হ্যাঁ ওদের জন্য এই খাতা আনছি ভাই।
ওদের জন্য কি খাঁচা না হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, 1830 খাঁচা না ভাই?
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে এখানে আপনার পার্টিশনটা থাকে, পার্টিশনটা কিন্তু খুলে ফেলে দেওয়া হয়েছে শুধু এই পেয়ারটা রিল্যাক্সের জন্য।
হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা কত পড়বে?
মাত্র মাত্র চাওয়া দাম 4000 টাকা, 4000।
মাত্র চাওয়া দাম 4000 টাকা, দামাদামি করলে কত পড়বে?
দামাদাম করলে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
হ্যাঁ ওটা মাদি, ওটা মাদি, এটা মাদি, দেখছেন কি ফাল্লা দিছে।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই ডানেরটা হচ্ছে মাদি কবুতর ভাই, নর্মাদি সেম টু সেম বল, তাই না?
আমি জানি আপনি তো দেখছেনই
হ্যাঁ রাইট বন্ধুরা, এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকার মধ্যে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ইয়েলো কালারের মধ্যে একজোড়া ড্যানিশ না ভাই?
ভাই। ভাই জীবনে অনেক জিনিস কবুতর বেচছি, মাগর বডি ফিটনেস সাইজ কালার সব দিকে একসাথে।
ভাই আমি তো দেখে পাগলা হয়ে গেছি, পুরাই পাগলা ভাই।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আমি যদি একটু ভালোভাবে দেখে, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, চোখ এবং চোখ থেকে যে ঠোঁটের শেপটা আসছে একদম কিন্তু অস্থির, মানে কি বলবো ভাই, কোনো তুলনা হয় না, ঠিক আছে?
আর চোখটা দেখছেন, নরের চোখটা দেখছেন, গজব গজব গজব,
নটটা দেখতে পাচ্ছেন নর্মালি সেম টু সেম কালারের মধ্যে, আলহামদুলিল্লাহ, মানে জোড়া তো জোড়াই ভাইজান। ডিম বাচ্চা কি করছে পিয়ারটা?
100% করা।
রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো। পিয়ারটা কত করে ভাইজান?
এটা একদম পড়বো ভাই 3500 টাকা।
একদম 3500 টাকা, মানে 3500 টাকা। বন্ধুরা একটু মায়াবী মায়াবী কিন্তু একটা ভাব আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, আমি মানে কবুতরটা না ধরে পারলাম না।
না নটটা ভাই গজব একবারে।
দেখতে টাকানো স্টাইল, চোখের গিয়ার সব দিক দিয়ে 100 100।
খুবই মারাত্মক লেভেলের বন্ধুরা দেখতে পাচ্ছেন। কারণ কি বন্ধুরা, আমি এই জীবনে অনেকগুলো ভিডিও করছি, মানে কবুতর অনেকগুলো ধরছি বা দেখছি, এই পিয়াটা আমার জানি কেমন জানি ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমি তো কবুতর পারলি না, নিলে আপনাদের নিতে হবে। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চান একদম 3500 টাকার মধ্যে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
শফিক ভাই আপনি বিশ্বাস করুন, আপনি এইভাবে করছেন না, আমি একটু পানি লাগা দিই চোখের সামনে, লাল টকটক, লাল টকটক হয়ে যাবে।
জি ভাই, না না ভাই, দুই নাম্বারই রাইট। বন্ধুরা একটা বিষয় হচ্ছে, যারা নতুন যারা বুঝেন না, যারা বুঝেন তারা তো জানেনই। অ্যাকচুয়ালি হ্যাঁ, কিছু লোক আছে দেখা যায় যে পানি লাগে আরো লাল বানায়, এটা কিন্তু বন্ধুরা কোনো লাল বানায় নেই, আমাদের ভিডিওতে কখনো এরকম দেখানো হয় না, যেটা বাস্তব দেখানো হয় সেটাই। তো এই পেয়ারটা যা দেখতেছেন তাই পাবেন ইনশাল্লাহ। মাত্র 3500 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন? বিউটি, হোয়াইট কালারের মধ্যে বিউটি করবে ডিউটি নাকি?
ডিউটি। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো কিন্তু অস্থির ভাই, মোটা শেপ না, খুবই চমৎকার দেখতাছি তো ভাই,
দেখেন না নরে পায়ে আবারও যার খামারি ট্যাগ লাগানো।
খামারের ট্যাগ রয়েছে। তা তো এর কি ডিম বাচ্চা করছে ভাই?
জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
2500 টাকা একদম, পানির দাম, পানির দাম, কয় না পানির দাম দিলাম।
কি কোন ভাই হাসানি? আজকে বোতলের দাম খালি বোতলের, ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো কিন্তু এখানে কিছু আর বলার নাই, যা দেখতেছেন সামনে আছে। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র 2500 টাকার মধ্যে আজকের ভিডিও দেখে নিতে পারেন বাইরের কাছ থেকে। যারা মিস করবেন তারা কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারা নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাইজান?
ভাই চিড়িয়াখানার থেকে বোল্ডার গরু নিয়ে আসছি
চিরাখানা থেকে বোল্ডার গরু। আসলে গরু বোল্ডার বলা ভুল হবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার কি সাইজ, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ভাই, 100% করা।
তাই না? এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
নটটা যে বোল্ডার, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একদম পড়ব 4000 টাকা,
ডানেরটা, ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কত বড় ভাইজান? এই পেয়ারটা বন্ধুরা মাত্র 4000 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
3500 টাকা।
তাই নাকি ভাই? দিছেন ভাই?
দিলাম, দিলাম বাড়ি দিয়া।
ভাই আরো কিন্তু কমে দিছে মাত্র, ঠিক আছে, আরো 500 কমে মাত্র 3500 টাকা, ঠিক আছে।
তাও দামাদামি করলে ভাই সবই ভাই দিব না।
দামাদামি করলে দিত না। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন 3500 টাকার কবুতর কেউ দিবে কিনা আজকের ডেটটা মনে রাখবেন, ঠিক আছে, মাত্র 3500 টাকা নিতে পারবেন। সেই ঐতিহাসিক ব্ল্যাকলেস কালারের মধ্যে কবুতর, শাড়িং কবুতর না, ডিম বাচ্চা করছে ভাই।
কবুতর ডিমের উপরে কবুতর দেখতেছেন না নটটা কেমন করতেছে?
নটটা কেমন করতেছে, মাদির ডিম পাড়ার লেগে ব্যস্ত হয়ে পড়ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু কিছু বলার নাই, এখানে যা আছে কিন্তু আপনাদের চোখের সামনে আছে।
দেখাই দেবো, দেখাই দেবো,
এক হাতে যা পারতেছি বন্ধুরা দেখানোর চেষ্টা করতেছি।
দেখাই দিই, একটু দেখাই দিই।
হ্যাঁ দেখা দেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইসমাইল ভাইয়ের ব্ল্যাকলেস শার্টিং কবুতর, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অস্থির। ভাই ভালো আছেন ভাই? আরে পিছনে কে রাইডা ভাই?
আবার জিঙ্গায় রাশিদ ভাই,
এমডি রাশেদ ভাই। বন্ধুরা ইসমাইল ভাই আর কিন্তু রাশেদ ভাই কিন্তু ভাই বারাদার, ছোট ভাই বড় ভাই, ঠিক আছে।
ছোট ভাই বড় ভাই, কোনো কিছু করার থাকলে ছোট ভাই বড় ভাইয়ের সাথে শেয়ার করতে পারবে।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
তো যাই বন্ধুরা, আর এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা যেটা দেখাইলাম ভাই, এই পেয়ার কত পড়বে?
এটা একদম পড়বো মাত্র 2500 টাকা।
একদম পড়বে মাত্র 2500 টাকা। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনি আমার কথা শোনেন, 3000 3500 টাকা সব ভিডিওতে আমরা দেখি বা আমিও বিক্রি করছি, মাগার আমি কিছু কমাই দিতেছি কি আজকে কবুতর আছে ইউজ পরিমাণ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চাই আমার দর্শকরা যারা আছে এক জোড়া হিসাব করে 5 জোড়া যেন নিতে পারে।
রাইট। তো যাই বন্ধুরা, সেই হিসাবে কিন্তু দাম দেওয়া হয়েছে। আরো কিন্তু অন্য সব ভিডিও থেকে অনেক কমে, মাত্র 2500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। আরো ভিডিও সার্চ করবেন ব্ল্যাকলেস কালারের মধ্যে যেগুলো শার্টিং রয়েছে 3500 4-এর নিচে কোনো কথা নাই।
হুম হুম
তো এই পেয়ারটা ইসমাইল ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 2500 টাকায়। ফেদারগুলো কিন্তু দেখাই দিচ্ছি বন্ধুরা, খুবই কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন। তারপর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি 2500 টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই? টেলমার্ক, মাশাআল্লাহ, ইয়েলো কালার একজোড়া টেলমার্ক কবুতর রয়েছে, খুবই চমৎকার শেপের মধ্যে।
তেলমার্ক ভাই, দুঃখের বিষয় কি, গত সপ্তাহে এটা বিক্রি হয়ে গেছিল গা।
বাইরে কি ডিম বাচ্চা করছে? আচ্ছা
একজন কাছে টাকা পাঠামো রাখছি, পর আর সে আর কথাই বলে নাই।
তাই না? এই কারণে এটা আবার ভিডিও পোস্টে দেওয়া, যার ভালো লাগবে, যারা খুঁজতেছেন বন্ধুরা এই ধরনের চমৎকার পেয়ারগুলো তারা কিন্তু নিতে পারবেন।
না, অনেক কাস্টমার চাইছে, অনেক কাস্টমার চাইছে, দিতে পারি না, যে জবান দিছে, জবান দিচ্ছেন, জবান উপরে তো কোনো কিছু না।
কিন্তু তাকে দিবেন বলে জবান দিচ্ছেন, কিন্তু ওই লোকের জবান মিস্টেক করছে, তাই না?
হ্যাঁ,
তো এই পেয়ারটা আমার নতুন বন্ধুদের জন্য কত পড়বে?
2000 টাকা একদম।
অনলি 2000 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকায় কত চমৎকার এই টেলমার্ক কবুতর জোড়াটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন, অনলি 2000 টাকা। ইসমাইল ভাই কি দেখাইতেছেন ভাইটা? ভাই ড্রাগন, কি কোন ভাই, খুবই চমৎকার ভাই, ডিম বাচ্চা করছে।
ড্রাগন, ড্রাগন, গজব, নর নর।
হাড়িটা কি নর না মাদি ভাই? হাড়িটা নর, নিচেরটা মাদি। ভাই এই পেয়ারটার প্রতি আপনি একদম খুবই চমৎকার একটা ই করলেন না ভাই। তো যাই হোক, এই পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করান পেয়ার কত পড়বে ভাই?
এটা একবার বাটার রেট উপরে যেটা থাকে ওইটাই পড়বে মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বাটা রেট, খুবই চমৎকার কোয়ালিটির পেয়ারটা যারা নিতে চাইবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, মাত্র 3000 টাকা নিতে পারবেন। ভাই কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই এটা বাগা বাগা গিরিবাজ, গিরিবাজ।
গ্রিজেল, বাগা গ্রিজেল না? কি কোন ভাই গিরিবাস?
জি
কি কোন ভাই গ্রিজেলের মতো কালার ভাই, আপনি বলতেছেন গিরিবাস। বন্ধুরা দেখেন, আমি একটু কালারটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার, অনেকটা টাইগার কালারের মতো বা আফসান কালারের মতো, যেটাই বলেন না কেন,
না, এটা টাইগার না ভাই, এটা টাইগার না, এটা অরিজিনাল বাগা গিরিবাজ কবুতর পুরান বেলাটের।
তাই পুরান ব্লাডের না,
হ্যাঁ, এইটার দাম পড়বে একদম 1500 টাকা।
চোখগুলো একদম পাথর চোখের না।
জি ভাই, ডিমের উপরে আছে, দেখেন না মাঝে হাড়িতে নাম দিতেছে না
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই একের মধ্যে ডিম পেরে দিবে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে এই চমৎকার পুরাতন ব্লাড লাইনের গিরিবাস জোড়াটা মাত্র 1500 টাকা।
একদম।
মার্শাল্লাহ একজোড়া চিলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি ডিম বাচ্চা করছে ভাই? রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি ভাই,
হাড়িটা কি নর না মাদি ভাই?
মাদি মাদি মাদি।
হাইটটা মাদি, নিচে টাই নর।
জি, 1500 টাকা একদম।
আচ্ছা পেয়ারটা কত বড় ভাইজান? অনলি 1500 টাকা, তবে একদম দামাদামি চলবে না,
দামে দামি গেলে ফোন দিলে ভাই ফোন কথা হবে না, ফোন দিতে পারবো, ফোন দিতে পারবো, আমাকে কথা হবে না, সাউন্ড হবে না।
তাই না? কথা হবে না, কাল সাউন্ড হবে না, সাউন্ড হবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কমলা কালারের মধ্যে অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার চিলা কবুতরের জোড়াটা মাত্র 1500 টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন ভাই?
গিরিজেল।
গ্রিজেল কবুতর, হোয়াইট কালার না?
হ্যাঁ
চোখগুলো অস্থির লাগতেছে, ডিম বাচ্চা করছে।
জি ভাই, এই পিয়ারটা পরবো, যারা বেশি বেশি কমেন্ট করবো তাদের জন্য এই পিয়ারটা থাকবে ফ্রি।
এই পেয়ারটা কত পড়বে? তার মানে ফ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্রির অপশন কিন্তু চলে আসছে, ঠিক আছে? ভাইজান কিন্তু এই পর্যন্ত অনেক পেয়ার ফ্রি দিচ্ছে কমেন্টের মাধ্যমে। যারা বেশি কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, শুধু তাদের জন্য পেয়ারগুলো একটা পেয়ার থাকে। তো দেখতে পাচ্ছেন আজকের বিজয়ী যারা কমেন্টে হবেন তাদের জন্য কিন্তু এই গিফটটা একদম পিওর হোয়াইট কালার মধ্যে গ্রিজেল কবুতরের জোড়াটা রানিং।
অনার পার্ট থাকবে এটা।
হ্যাঁ, এই রানিং জোড়াটা পেয়ে যাবেন একদম ফ্রি। ইসমাইল ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি। ভাই এটা কি কবুতর?
ভাই পেটে আছে, মুখে আইতেছে না।
পেটে আছে, মুখে আইতাছে না। মুখে না এলে বন্ধুরা যারা চিনেন তারা কমেন্টে জানাবেন। অনেকটা আমার কাছে বন্ডের মতো লাগে জুটি,
কিসের বন্ধনের? বন্ধনের ছোট মনে হয় না।
তাই না?
হ্যাঁ ভাই, এটার নাম সুন্দরী দিই।
তো আপনার এটার নামটা বলেন ভাই। সুন্দরী দিছেন, যাই হোক সুন্দর পিয়ারটার নাম সুন্দরী।
হ্যাঁ
এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই।
ডিম বাচ্চা করানো, পিছনেরটা নর, সামনেরটা মাদি। কত পড়বে জোড়াটা?
ভাই এটা একদম 1800 টাকা দিলে হয় না?
একদম 1800 টাকা দিলে হয়, আমার কাছে আর একটু কম দিলে আর একটু বেশি ভালো হয়।
ক টাকা কম দিন কোন?
দেন 1500 করে দেন,
1500 টাকা ভাই, শার্টিং এর দামে কি এটা দেওয়া যায়?
দিও না গেলেও ইসমাইল ভাই পারে।
পারে। দিলাম আপনার কথা, 1500 টাকা দিলাম।
দিছেন? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। ইসমাইল ভাই যেমন আমি কিন্তু সারা দেওয়ার পাত্র না, ঠিক আছে? অনলি 1500 টাকা এই সুন্দরী পিয়াটা বাইরের কাছ থেকে ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে বাইরের কাছে নিতে পারবেন অনলি 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া দামাসি কবুতর। বাইরে কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ডিম ডিম ওদের আছে দুইটা, আর বাইরে তেমন আরেকটা দিছিলাম
ডিম রয়েছে বন্ধুরা, ডিম সহকারে, তাই না? আচ্ছা তিনটা ডিম না? তো যাই হোক এদের ডিম সহকারে এই পেয়ারা কত পড়বে?
ভাই 3000 টাকা।
অনলি 3000 টাকা দামাসি কবুতর। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন অপূর্ব সৌন্দর্য ভরা এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে যারা নিতে চান তারা মাত্র 3000 টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছে নিতে পারবেন, অনলি 3000 টাকা। খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি। বড় বড় কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
ভাই দেশি গোল্লা কবুতর
দেশি গুল্লা কবুতর। আপনার কাছে তো বিভিন্ন কালারের মধ্যে গুল্লা থাকে, এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই, এটা টাইগার,
টাইগার কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই এটার দাম পড়বে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার কালারের মধ্যে গোল্লা কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া শার্টিং দেখতে পাচ্ছি। ভাই কি ডিম বাচ্চা করছে?
জি ভাই।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
জি ভাই, এটা 2000 টাকা আলোচনা সাপেক্ষে।
এই পেয়ারটা কত বড় ভাইজান? 2000 টাকার চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আরেকটু কমবে।
হ্যাঁ ফোন দিলে কমবে।
ফোন দিলে কমবে বন্ধুরা, ফোন না দিলে কমবে না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো 2000 টাকার চাওয়া দাম, আলোচনা করলে আরেকটু কমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
মুখ কি ভাই?
মুখ কি কবুতর ব্ল্যাক কালার মধ্যে না ভাই?
হ্যাঁ 3 জোড়া আছে।
তিন জোড়া আছে, সবগুলো কি ব্ল্যাক কালারের মধ্যে?
সব গোষ্ঠী কিনছি, গোষ্ঠী কালকে গোষ্ঠী কিনে নিয়ে এসেছি।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন, <laughs> মানে গোষ্ঠী সহকারে কিনছেন, মানে আমার বন্ধুদেরকে কম দামে দিবেন বলে।
জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে মুখ্য জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই পেয়ারটা কত পড়বে?
1000 টাকা।
অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা, যেটা বেচা দাম ওইটাই,
ওই 1200-1300 টাকা লাভ নেই। আর আজকে শোনেন, আজকে কিছু থাকবে আলোচনা, কিছু থাকবে একদম।
তাই না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যার যেটা ভালো লাগে অবশ্যই ভালোভাবে শুনে দেখে তারপরে নেবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1000 টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে একদম। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই রয়েছে ভাই, মাশাআল্লাহ হলুদ কালার না ভাই, ইন্ডিয়ান বোম্বাই।
ভাই ইন্ডিয়ান বোম্বাই।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করছে আর আবারও সামনে করবো।
তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে বোম্বাই কবুতর। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন জুটিটা মাশাআল্লাহ, আমি একটু ভালোভাবে দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি নর না মাদি ভাই আমার হাতেরটা?
এটা নর নর নর
এটা যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জুটি। এই পেয়ারটা মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত দেখতে পাচ্ছি, গোলাপি ঠোঁটের মধ্যে খুবই চমৎকার কিং কবুতর না ভাই, হোয়াইট কালার মধ্যে বিডি কিং।
বিটি কিং। হ্যাঁ
ভাই নটটা তো ভাই মারাত্মক ভাই, ভাই মাশাআল্লাহ নটটা দেখে বন্ধুরা খুবই চমৎকার লাগতেছে, ভালো লাগতেছে। ভাই এই পেয়ারটা কত পড়বে?
কবুতরটা ভাই ছেড়ে পালতো তো, এই কারণে একটু ময়লা ময়লা লাগতেছে।
তাই না? আর বাচ্চা কালে ভাই একটু ময়লা ময়লা হয়।
হ্যাঁ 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 2000 টাকা একদম, একদম, এটা একদম 2000।
এই পেয়ারটা কত পড়বে ভাই জান? একদম 2000 টাকা।
আর কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ার, কোনো দামাদামি চলবে না, অনলি 2000, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ বাটার রেট।
ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
না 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 না
নান কবুতর, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে।
অবশ্যই
হাড়িটা নর বন্ধুরা, নিচেরটা মাটি দেখলেই বোঝা যায় ডিম বাচ্চা করানো। ইসমাইল ভাই কেমন পড়বে দাম?
2000 টাকা একদম,
অনলি 2000 টাকা। এ কি চাওয়া দাম থাকবে না দাম চলবে?
একদম একদম একদম।
একদম
আজকে যা আছে সব একদম জান।
মাত্র 2000 টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে বাইরের কাছে নিতে পারবেন অনলি 2000 টাকা। সিরাজি কবুতর, অনেকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গেটাবে যে কবুতরগুলো আছে অনেকেই লাহোরি কবুতর বলার চেষ্টা করে, আসলে কিন্তু ইসমাইল ভাই একটু ব্যতিক্রম,
আল্লাহ বাদ দিব এইটুকু হলে।
তাই না?
হ্যাঁ
যাই হোক পাপ দেখে ভয় পান না তো।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এক কথার মানুষ আমাদের ইসমাইল ভাই। এটা হচ্ছে সিরাজি কবুতর ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো পেয়ারা কত পড়বে?
হ্যাঁ ডিম বাচ্চা করো 1800 টাকা একদম।
অনলি 1800 টাকা, তবে একদম থাকবে বন্ধুরা।
কেউ দামাদামি করলে ফোন দিয়ে না, এই রোজা রমজানের দিন।
হ্যাঁ রাইট, যাদের ভালো লাগবে যারা নিতে চান তারা শুধু ফোন দিবেন, মাত্র 1800 টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কি দেখে দিয়েছেন ভাই? লক্ষা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে বন্ধুরা, আর হচ্ছে ব্লু বারের মধ্যে।
এটা সবজি লাগছে একটা নর আর বুড়ো মাদি, ফুল রানিং 1700 টাকা একদম।
হ্যাঁ মাদি, এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? কত বড় পেয়ারটা ভাই? অনলি 1700 টাকা। বন্ধুরা কিন্তু আপনি নিজে সাক্ষী দেখতে পাচ্ছেন যে টেলগুলো একটু ভালোভাবে দেখায়, এই যে দেখেন টেলগুলো খুবই কিন্তু চমৎকার, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, বাচ্চা বাইরে ব্ল্যাক চেকের মধ্যে নরের মতো।
বাচ্চা বাইরে নরের মতন।
এই পেয়ারটা নিতে পারো মাত্র 1700 টাকার মতো বাইরের কাছ থেকে। ভাই এখানেও কিন্তু একজন মুখী দেখতে পাচ্ছি। আপনি ফার্স্ট টাইমে বলছিলেন যে 3 পেয়ার মুখী রয়েছে আপনার কাছে না ভাই? এর মধ্যে এক পেয়ার আমরা দেখাইছি ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্ল্যাক কালার দ্বিতীয় পেয়ার।
এটা দ্বিতীয় পেয়ার বলতে হবে, যারা নেবেন বলবেন দ্বিতীয় পেয়ারটা।
অবশ্যই বন্ধুরা, কারণ যে পেয়ারটাই নেবেন অবশ্যই স্ক্রিনশট এই মধ্যে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি 1000 টাকা।
এটা ফুল রানিং বন্ধুরা, মাত্র 1000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি 1000 টাকার মধ্যে।
ভাই এখানে দেখতে পাচ্ছি মিলিবারের মধ্যে এক জোড়া রেসার না ভাই?
জি জি,
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 1300 টাকা,
অনলি 1300 টাকা। কি কোন ভাই, দিবেন তো?
1250 টাকা দাম, 1250, 1250,
আরো কমে দিবেন নাকি? আর কমবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1250 টাকা, ইতিহাস খুবই চমৎকার।
50 টাকা আগে, 50 টাকা আগে।
50 টাকা কিন্তু আগে দিতে হবে, যদি মনে করেন যে 50 টাকা কম দিবেন তাহলে কিন্তু জিনিসটা ভুল, ওই তো দিবে না।
ওই দামটা করলে তো কই তোর দিব না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ার ফুল রানিং মাত্র 1250 টাকায় নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে মুখী তৃতীয় পেয়ারটা, ঠিক আছে?
তৃতীয় পেয়ার
এই পেয়ারটা ফুল রানিং, যেমনটা বলছিলাম, দাম পড়ে মাত্র 1000 টাকা, 1000 অনলি 1000 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
1000।
ভাই এখানে দেখতে পাচ্ছি বাইরে কি কবুতর দেখাইতেছেন ভাই?
সিরাজি, সিরাজি আগে যে পেটাতে হাইছেন ওটা ওর ঘরের ওর গোষ্ঠীর খালতো ভাই এটা।
সিরাজি কবুতর, খরগোশের খালতো ভাই না, যাই হোক একই বংশ। আচ্ছা এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি, আগে দাম, এটার দাম পড়বে একদম 1800 টাকা, 1800।
কত বড় পেয়ারটা ভাই? একদম কত? 1800 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1800 টাকার মধ্যে, অনলি 1800 টাকা, 1.8।